আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার তৌহিদ আফ্রিদি হাসিনা সরকার পতনের পর লোকচক্ষুর বাইরেই রয়েছেন। বলা চলে আত্মগোপনেই আছেন এই ইউটিউবার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বিগত সরকারের পক্ষে কাজ করা নিয়ে গুঞ্জন এখনও কাটেনি। এরই মধ্যে ছড়িয়ে পড়েছে তার বিয়ের খবর। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুধবার তেরোই নভেম্বর বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদির, যেখানে বরের সাজে দেখা যাচ্ছে তাকে। কনের বেশে আছেন টিকটকার রাইসা। এতে অনেকের ধারণা বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি রাইসা। অনেকদিন ধরেই রাইসার সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেমের গুঞ্জন বাতাসে ভাসছিল। তবে বিষয়টিকে গুঞ্জন বলে উড়িয়ে দিচ্ছিলেন তিনি। এবার বিয়ের ছবি প্রকাশ পেতে নেটিজেনদের বুঝতে বাকি নেই। বিয়ের বিষয়ে জানতে তৌহিদ আফ্রিদিকে একাধিকবার কল দেওয়া হলেও সাড়া পাওয়া যায়নি। তবে তার বন্ধু ঘনিষ্ঠ এক জানান, আফ্রিদির কাবিন হয়ে গেছে, পারিবারিক আয়োজনে তা হয়েছে। জানা গেছে, তৌহিদ আফ্রিদির সঙ্গে কাবিন হওয়া রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন।